ইনশাল্লাহ এনসিপির কার্যক্রমকে একা নেওয়ার জন্য আপনাদের এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব মোল্লা মোহাম্মদ ফারুক এহসান আছেন মোল্লা মোহাম্মদ ফারুক এহসান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী মোল্লা মোহাম্মদ ফারুক এহসান আমার বন্ধু আমরা একসাথে হাসিনার বিস্তাদের বিরুদ্ধে

আমাকে যখন রিমান্ডে শাহবাগ থানায় রাখা হয়েছে শাহবাগ থানার গারদ থেকে শাহবাগ থানার গেট হয়ে রাস্তা দেখা যায় আমি দেখি লম্বা চিকন করে একজনকে ছাত্রলীগ বাতে বাঁধতে রক্তাক্ত করে শাহবাগ থানার ভিতরে নিয়ে আসছে আমি দরজা থেকে সামনের দিকে টাকায় দেখি সেটা আর কেউ না সেটা আমার বন্ধু মোল্লা ফারুক হেসান

আপনারা সকলের সর্বোচ্চ ভূমিকা পালন করবেন এই আশাবাদ আমরা রাখতে চাই